গ্লোবাল ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের সঙ্গে যুক্ত হলেন অভিনেতা সিয়াম আহমেদ। আগামী এক বছর ওয়ালটন ক্যাবলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন এই অভিনেতা। বৃহস্পতিবার আটাশে নভেম্বর রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে আনুষ্ঠানিকভাবে ওয়ালটন ক্যাবলসের অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন সিয়াম আহমেদ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসির পক্ষে চুক্তিতে সই করেন জনপ্রিয় চিত্রনায়ক এবং ওয়ালটনের senior executive director Amin Khan. প্রতিষ্ঠানের additional managing director Eva Rizwana এই সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অভিনেতা সিয়াম আহমেদ বলেন, ওয়ালটন দেশের ইলেকট্রনিক্স খাতের নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের গর্ব ওয়ালটন। নিজস্ব চাহিদা মিটিয়ে বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে পণ্য রপ্তানি করছে ওয়ালটন। দেশে বিদেশে সুনাম কুড়াচ্ছে প্রতিষ্ঠানটি, সম্মান বয়ে আনছে বাংলাদেশের জন্য। ওয়ালটনের মতো একটি টেক জায়ান্ট প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে আমি গর্বিত। ওয়ালটন ক্যাবলসের সঙ্গে আমাকে যুক্ত করায় ওয়ালটন কর্তৃপক্ষকে ধন্যবাদ। চিত্রনায়ক আমিন খান বলেন, অভিনেতা সিয়াম আহমেদের প্রতিভা ও খ্যাতি সর্বজনবিদিত। সিয়াম আহমেদ ওয়ালটন ক্যাবলস পণ্যের প্রতিনিধিত্ব করবেন। আমাদের বিশ্বাস, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা ওয়ালটন ব্র্যান্ডকে আরও উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হব। ওয়ালটনের সঙ্গে স্বনামধন্য এই অভিনেতার সংযুক্তি এই কার্যক্রমকে ভিন্ন মাত্রা দেবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেকের চেয়ারম্যানের business coordinator Abdullah Al Mamun, deputy chief marketing officer Zoheb Ahmed, Walton ক্যাবলসের chief business officer Raju Ahmed, brand manager Mohammad Rubel Mia প্রমুখ। শিশুশিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। বেশ কিছু সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিনয় করে তিনবার অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এখনও দর্শকের চোখে ভাসে সেই ছোট্ট দিঘির অভিনয়, আর কানে বাজে তার মিষ্টি সংলাপ। এদিকে ঢাকায় সিনেমার দর্শকপ্রিয় নায়ক শাকিব খান, যার সঙ্গে জুটি বেঁধে হালের প্রায় সব নায়িকাই কাজ করছেন, তবে সেই ক্ষেত্রে ভিন্ন দীঘি। জানালেন শাকিব খানের সঙ্গে সিনেমা করার ইচ্ছে নেই তার। এ বিষয়ে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে তার ছোটবেলায় কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সেখানে শাকিব খান তার চাচার চরিত্রে অভিনয় করেছিলেন। সেখানে আমি তার পরিবারের সদস্য। বিশেষত তিনি চাচার চরিত্রে অভিনয় করেছে। বড় হওয়ার পর সেই সম্পর্ক ভেঙে অন্য ধরনের চরিত্রে কাজ করা আমার কাছে অস্বস্তিকর মনে হয়। তিনি আরও যোগ করেন, আমি এমন একটি জায়গায় কাজ করতে চাই যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করব। শাকিব খান অবশ্যই একজন সুপারস্টার, তবে আমি মনে করি আমার পেশাগত দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্তটি যথাযথ। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে আমাকে মনে হয় পর্দায় কখনো দেখা যাবে না, কারণ মানুষ ছোটবেলায় আমাকে তার সঙ্গে অনেকবার দেখেছে। বলিউডে এমন অনেক হয়েছে, কারণ তাদের দর্শকরা অনেক স্মার্ট, কিন্তু বাংলাদেশের দর্শকরাও আরও স্মার্ট।
শাকিব খানের সঙ্গে কাজ করতে না পেরে কোনো আফসোস নেই উল্লেখ করে দীঘি বলেন, আসলে আমার বাবা সব সময় বলে, শাকিবকে তোমরা এখন দেখছো সে কি করে, কোথায় যায়, কিভাবে কি কাজ করে। আমরা সে আগে থেকেই তার স্ট্রাগল পিরিয়ড দেখেছি। আমরা তখন তার সেই স্ট্রাগল দেখেই বুঝেছিলাম শাকিব অনেক দূর যাবে। বাবার মতো আমিও বলি যে এখন শাকিব খানের সিনেমা দেখতে যেভাবে দর্শক হলে যায়, আমি যখন তার সঙ্গে ছোটবেলায় বিভিন্ন চরিত্রে কাজ করেছি, ঠিক তখনও দর্শক হলে গিয়ে সিনেমা দেখে প্রশংসা করেছে। ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে নজর এখন কলকাতার নায়িকাদের। বাংলাদেশের সিনেমায় কলকাতার শিল্পীদের অভিনয়ের প্রচলন অনেক আগ থেকেই, তবে সাম্প্রতিক সময়ে যেন একটু বেশি ঝুঁকছেন তারা। কারণ কলকাতার ইন্ডাস্ট্রিতে কাজ কম, তাই ঢাকামুখী হচ্ছেন সেখানকার শিল্পীরা। গত দুই বছরে বাংলাদেশে কাজ করেছেন কলকাতার ইধিকা পাল, দর্শনা বণিক, মিমি চক্রবর্তী, সায়ন্তিকা ব্যানার্জি, কৌশানী মুখার্জি সহ আরও অনেকে। তারও আগে কাজ করেছেন শ্রাবন্তী, স্বস্তিকা, প্রিয়াঙ্কা, ঋতুপর্ণার মতো শিল্পীরা। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি একটি সিনেমায় কাজ করেছেন বলিউডের সোনাল চৌহান। এবার ঢাকায় সিনেমায় কাজ করেছেন কলকাতার নুসরাত জাহান। ভারতীয় একটি গণমাধ্যমে অভিনেত্রী নিজেই জানিয়েছেন এই তথ্য। সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে শাকিব খান অভিনীত বরবাদ নামের একটি সিনেমার। এই সিনেমার একটি আইটেম গানে দেখা যাবে নুসরাতকে। জানিয়েছেন সুযোগ পেলে বাংলাদেশের সিনেমায় আরও কাজ করতে চান তিনি। প্রসঙ্গত, শাকিবের সঙ্গে দুই হাজার আঠারো সালে নাকাব নামের একটি সিনেমায় কাজ করেছিলেন নুসরাত। ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জনে হাঁপিয়ে উঠেছিলেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। দুজনেই বারবার তাদের সম্পর্ককে নিখাদ বন্ধুত্ব হিসাবে বর্ণনা করলেও কানাঘুষা থামেনি। তবে হঠাৎই তৌহিদ আফ্রিদি অন্যত্র বিয়ের পিঁড়িতে বসায় সেই গুঞ্জনের সমাপ্তি ঘটেছে। আর এতেই হাঁপ ছেড়ে বেঁচেছেন দীঘি। আফ্রিদির বিয়ে নিয়ে প্রতিক্রিয়ায় একটি সংবাদ মাধ্যমকে দীঘি বলেছেন, সত্যি সত্যি তৌহিদ আফ্রিদির বিয়ে হওয়াতে আমি বেঁচে গেছি। আমি তো বিয়ের পরপরেই ওর ফোন ধরে বলছি, যাক বাবা, তুই আমাকে বাঁচাইছিস। আফ্রিদিও আমাকে বলছে, আমি তোকে বাঁচাইনি, আমি নিজেও বাঁচছি। কারণ আমাকেও আমাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। হুট করে বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছে বন্ধু আফ্রিদি, সেখানে থাকতে পারেননি দীঘি। এ বিষয়ে অভিনেত্রীর মন্তব্য, এটা অনেকটা মেয়ে দেখতে গিয়ে বিয়ে হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। ওই দিন শুধু দুজনের কাবিন হয়েছে। বিয়ের রাতে আমি জানতে পারি আনুষ্ঠানিকতা সেরে বাসায় চলে আসছে। অবশ্য আফ্রিদি রামিসার প্রেমের সম্পর্কের কথা আগে থেকেই জানতেন এই তারকা। আমি যেহেতু আফ্রিদির প্রেমের সম্পর্কের কথা জানতাম, তাই আমাদের দুজনকে জড়িয়ে প্রেমের সম্পর্কের কথা লেখালেখি হতো। তখন এই নিয়ে খুব হাসাহাসি করতাম। প্রসঙ্গত, গত চোদ্দই নভেম্বর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আফ্রিদির বিয়ের কিছু ছবি। পরে বিয়ের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন আলোচিত এই ইউটিউবার।
চিত্রনায়ক শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদ। দুই হাজার পঁচিশ সালের ঈদকে সামনে রেখে নির্মাণ হচ্ছে সিনেমাটি। এতে আবারও শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন কলকাতার ইধিকা পাল। শুধু তিনিই নন, বরবাদে দেখা মিলবে পশ্চিমবঙ্গের আরেক অভিনেত্রী নুসরাত জাহানের। বরবাদ সিনেমার আইটেম গানে পর্দা মাতাবেন তিনি। ভারতীয় একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় বিষয়টি জানিয়েছেন নুসরাত। ইতিমধ্যে মুম্বাইয়ে শুটিং সম্পন্ন হয়েছে গানটির। এ প্রসঙ্গে নুসরাত বলেন, একটি ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিবের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই কিছু বলতে চাচ্ছি না, just wait for the song. আমি নিজেও অপেক্ষায় রয়েছি, তবে আমার অভিজ্ঞতা বলছে দর্শক কাজটি অবশ্যই পছন্দ করবেন। এর আগে শাকিব খানের সঙ্গে নাকাব ছবিতে অভিনয় করেছিলেন নুসরাত। এবার আইটেম গানে মঞ্চ মাতাবেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, বরবাদ সিনেমায় নুসরাত ছাড়াও অভিনয় করেছেন কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশের নামী শিল্পীরা। টেন টিভি, দেশ ও দশের কথা বলে।